বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এই যে আমার ফেসের দিকে একটু লক্ষ্য করে দেখুন কিভাবে ঘাম চুঁয়ে মাটিতে পড়ে যাচ্ছে। তো সংগ্রামী উপস্থিতি, আমি একটি রুমের ভিতরে বসে আছি, এই অবস্থায় কারেন্ট নেই। তো কারেন্টের যে কি সমস্যা, কারেন্ট ছাড়া যে মানুষের কতগুলো সমস্যা তৈরি হয়, এটা কিন্তু মানুষ সবাই কিন্তু নিজের জায়গা থেকে জানে। তো এই জানে না শুধু বিদ্যুৎ প্রতিমন্ত্রী, জানে না শুধু প্রধানমন্ত্রী, ওনারা কিন্তু এসি রুমে বসে থাকেন, তো ওনাদের তো কারেন্ট যায় না, যার কারণে কারেন্টের এই সমস্যাটি তারা বুঝতে চান না, বুঝতে পারেন না। এই কারেন্ট যে না থাকার যে কষ্ট, আপনি রাতে ঘুম পাড়তে পারছেন না, তিনবার চারবার পাঁচবার কারেন্ট যাচ্ছে। এবার ঘুম মানুষের জন্যে এটি মহা ওষুধ, সেটা থেকে আপনার ব্যাহত হচ্ছে। আবার এই যে দুপুর, এখন কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফেসের দিকে লক্ষ্য করে ঘাম চুইয়ে যাচ্ছে, কারেন্ট নাই এই কারণেই। তো এই যে একটি অবস্থা, বিব্রতকর পরিবেশ, কিন্তু কারেন্ট মন্ত্রী বলে বসছেন যে কারেন্ট শতভাগ বিদ্যুতায়ন করেছি, প্রত্যেকটা বাড়িতে বিদ্যুৎ পৌঁছে দিয়েছি। তাহলে বিদ্যুৎ আপনি পৌঁছে দিয়েছেন ভালো কথা, কিন্তু বিদ্যুৎ তো জ্বলছে না, বাল্ব জ্বলছে না সারাক্ষণ। তো এই বাল্ব জ্বলার ব্যবস্থাটা আপনাদের করতে হবে। তো আপনি তার এবং খুঁটি প্রত্যেকটি বাড়িতে পৌঁছিয়েছেন, কিন্তু বিদ্যুৎ যে বাতি জ্বলার একটা ব্যবস্থা, পাখা ঘোরার, ফ্যান ঘোরার যে একটি ব্যবস্থা, সেটা তো 24 ঘন্টা নিশ্চিত করতে হবে। এটা তো আপনারা পারেননি। এটা শুধু মাইক্রোফোনের সামনেই বলেন যে আমরা বিদ্যুৎ আয়ন করেছি, বিদ্যুৎ প্রত্যেকটা মহল্লায় পাড়াতে চলে গেছে শতভাগ। কিন্তু শতভাগ যে গেছে, তো শতভাগ যাওয়ার এই উপকারিতা এবং ক্ষতির কারণ, এগুলো কিন্তু আপনাদের বিশ্লেষণ করতে হবে। আপনারা কারেন্ট দিয়ে রেখেছেন, তার টেনে রেখেছেন, মিটার ঠিকই আছে, কিন্তু কারেন্ট নেই, বাতি জ্বলছে না, ফ্যান ঘুরছে না। এই যে কি মানে কষ্ট, এই কষ্টটা ঠিক আপনাদের তিলে তিলে অনুভব করলে আপনারা বুঝতে পারতেন। আপনাদের কাছে তো এসি লাগানো আছে, আপনাদের লাইন তো ভিআইপি, যার কারণে আপনারা এগুলো বুঝতে পারেন না। আর জনগণের, সাধারণ জনগণের যে কতটা কষ্ট, কতটা বেদনা কারেন্ট না থাকায়, এটা কিন্তু আপনারা বুঝতে চান না। সংগ্রামী উপস্থিতি, কারেন্টের যে সমস্ত উদ্বৃত্ত খরচ, আমরা কিন্তু উদ্বৃত্ত খরচটাও কারেন্টকে দিয়ে থাকি। কারেন্টকে দিয়ে থাকি এই কারণেই, কারণ কারেন্টকে দিয়ে থাকি এই কারণেই, যেমন আমাদের মিটার আমরা কিনে নিয়েছি, মিটার ভাড়া দিতে হয়, আপনার লেখার খরচ দিতে হয়, কলমের দাম দিতে হয়, পেজের দাম মানে কাগজের দাম দিতে হয়, ইত্যাদি বিষয়গুলো কিন্তু জনগণের উপরেই উঠে। অথচ জনগণ কারেন্টের সময় সুবিধা পান না। এই দুপুরবেলা পাচ্ছেন না, সকালে পাচ্ছেন না, রাত্রে তিন চারবার যাচ্ছে, এটা পাচ্ছেন না। এই যে একটি অবস্থা, এই অবস্থায় আসলে বলার কিছু নেই। তো আমি একটি জিনিস আপনাদের কাছে বলতে চাই যে কারেন্ট সরকার প্রত্যেকটা বাড়িতেই দিয়ে রেখেছে, কিন্তু কারেন্ট ফ্যান তো ঘুরছে না, বাতি তো জ্বলছে না। তো এই কারেন্ট দেওয়া এবং এই কারেন্ট দিয়ে আপনার বাংলাদেশের জনগণের কতটুকু লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? শুধু জনগণের কাছ থেকে পকেট কেটে সরকার টাকা নিয়ে যাচ্ছে, কারেন্ট টাকা নিয়ে যাচ্ছে, কিন্তু কারেন্ট সময় মতো আমরা পাচ্ছি না, সময় মতো কারেন্ট থাকছে না। এই না থাকার দায়বদ্ধতা কিন্তু সরকারকে নিতে হবে, না থাকার দায়বদ্ধতা কিন্তু কারেন্ট অফিসকে নিতে হবে। তো এই অফিসগুলো কিন্তু নিচ্ছে না। আমরা আবারও একটু জ্বালায় ক্ষোভে যদি কারেন্টের মানুষদের কিছু বলে থাকি, তাহলে ঘুরে আবার মামলা করে মানে হয়রানি, এত হয়রানি করছে যেটা আর বলার কিছু নেই। তো সংগ্রামী উপস্থিতি, এই মানে এটা আমরা কিন্তু কখনো প্রত্যাশা করিনি, এটা আমাদের ভেতরে ঘটুক, এটা কিন্তু আমরা চাইনি। তো সংগ্রামী উপস্থিতি, এই আশা ব্যক্ত করেই আমরা পরিপূর্ণ 24 ঘন্টা কারেন্ট থাকার দাবি জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।